অনেক সময়ই এরকমটা হয়, যেটা শুরুতে মনে হয় সেটা শেষ অবধি নাও হতে পারে। বেশ কিছুদিন আগেকার ঘটনা, এটা এক তরমুজের কাহিনী। ফল বিক্রেতা দাদা তো বলেছিলেন ভালো জাতের ভালো সুমিষ্ট হবে তরমুজ। তরমুজ কাটার সময় এটা তো মনে চলতে থাকে, বেশ সুমিষ্ট হবে তো, আর তার সাথে সাথে মনে হয় গাঢ় লাল বর্ণেরও হবে তো। আমিও সে কথা ভাবছিলাম। এই ভাবতে ভাবতে কেটে এক টুকরো মুখে দিতেই দেখি এ তো একটু মিষ্টি নয়। তাহলে কি করি? তাহলে তাই করি যা কখনো করা না হয়। এই তরমুজে তাহলে শরবতই বানানো হোক। তরমুজের টুকরোগুলো মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে তা ছেঁকে তরমুজের রস বার করে তার সাথে বরফের টুকরো মিশিয়ে বিট লবণ আর চিনি মিশিয়ে সপরিবারে তরমুজের শরবত বানিয়ে পান করে উদ্ধার কাজ সম্পন্ন করলাম।